অনেকদিন পর সাইকেলে উঠলাম, কত মজা।
আমাকে তো নিস না।
চাকাটাতে ধাক্কা মারতেছে, বুঝতে পারছিস?
হ্যাঁ, পাচ্ছি তো। ওইটা যাই এখন তো ফাঁকাই।
দুইজনেরই যে ওয়েট, কেন ধাক্কা মারবে না? সেই মজা কিন্তু। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। তো এই যে আজকে হচ্ছে 24 তারিখ, আমি বের হয়ে গেছি মাসির বাড়ি যাওয়ার জন্য। তো সাজে গুজে রেডি। এখন বাজে 5:30, 5:30টার বেশি বাজে। তো আমি এখন স্টেশনে যাচ্ছি, ট্রেন ধরবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে ফাইনালি আমি পৌঁছে গেছি স্টেশনে। এই যে স্টেশনটা দেখতে পাচ্ছ তোমরা, আজকে কিন্তু আমি সন্ধ্যা টাইম হয়ে গেল। দেখো 7টায় ট্রেন, ভয় লাগছে এখনই কি হবে। তো চলো স্টেশনতে পৌঁছে গেছি, দেখি কতক্ষণ পরে ট্রেনটা আসে। ফাইনালি ট্রেন চলে আসলো 1 ঘন্টা ওয়েট করার পরে। এত ধুলা উড়িয়ে দিয়ে যাচ্ছে। हम अब चले जाएंगे, लेकिन मन ही मन में डर लग रहा है। আমি তো পৌঁছে গেছি রায়গঞ্জে। এখন আমি স্টেশনের পাশে এখানে দাঁড়িয়ে আছি। দিদি বললো যে ও আসতেছে, চলে আসছে। তো আমি এখানে থাকবো, না হলে আবার কোথায় দেখা করবো, দেখতে পাবে না তখন। তো চলো কখন আসতেছে দেখি। ফাইনালি আমি সম্পাদিকে দেখতে পেয়ে গেছি।
ভিডিও বানাচ্ছি।
হাই কর।
আমি তো বুঝতেই পারি। হাই, মোবাইলটা এরকম আছে।
চলো ওই যে, হ্যাঁ এই যে সাইকেল নিয়ে চলে আসছে। কি
উঠ উঠ উঠ, পেছন।
কয়টার সময় যায় পৌঁছাই তোমাদেরকে অবশ্যই বলবো। চলো, সাইকেলে উঠতে বলছিল, কিন্তু দুইজনেরই তো ওয়েট বেশি বেশি, তার জন্য সাইকেল লিক হয়ে যেতে পারে, তার জন্য হাঁটে হাঁটেই যাচ্ছি।
দারুণ লাগছে দেখতে।
অনেকদিন পর সাইকেলে উঠলাম, কত মজা।
আমাকে তো নিস না।
চাকাটাতে ধাক্কা মারতেছে, বুঝতে পারছিস?
হ্যাঁ পাচ্ছি তো। ওইটা যাই এখন তো ফাঁকাই।
দুইজনেরই যে ওয়েট, কেন ধাক্কা মারবে না? সেই মজা কিন্তু। রাতে রায়গঞ্জ শহরে আসলে কিন্তু খুবই ভালোই লাগে। আর আমি তো রাতে রায়গঞ্জ শহর এখানে তখনই আসি যখন এখানে মাসির বাড়িতে আসা হয়, তখনই কত আনন্দ। বল
তো আমি হচ্ছে বুনুকে আনতে আসছিলাম, ও আমাদের বাড়ি যাচ্ছে, কারণ হচ্ছে আমাদের ওখানে কীর্তন হচ্ছে, তার জন্যই আর কি ওকে আর কি কি বলবো, ওর আর কি আসা এখানে আমাদের বাড়িতে।
নিতে আসছে। হ্যাঁ,
তো রায়গঞ্জে নিতে আসছি। তো এখন যাচ্ছি আমরা হাইটে হাইটে, আর সাইকেল আনছি, কিন্তু ডবল তো যাওয়া যাবে না, কারণ এখন রাস্তা ভিড় আছে।
এখন বাজে রাতের 8টা।
তো ওটাই, আর কিছু বলবো না, চলো বাই বাই।
এই যে এটা হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজের গেট। এই যে ভিতরে অনেক বড়, এই দিক দিয়ে যেতে হয়। এই যে সামনের রাস্তাটা দিয়ে আমরা যাই। সম্পাদি সামনে সামনে যাচ্ছে, আমি ভিডিও করার জন্য পিছনে পড়ে গেছি। চল, হাই রোড যেটা মালদাতে যায়, তার এই দিক দিয়েই হচ্ছে এই যে এই হচ্ছে আমার মাসির বাড়ির রাস্তা। চলো,
যাও যা, let's go.
ধড়কনে बढ़ रही है वो करीब आ रहा है। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম বাড়িতে। এখন বাজে হচ্ছে 8:45। এখন আমরা বাড়িতে আসলাম, কারণ আমরা অনেক আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে আসছি। তার মধ্যে আবার একটা দোকানে আমরা দাঁড়াইছিলাম বাজার করার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আরো অনেক কিছু হবে আজকে। তো আমরা আজকে আসি পিসির বাড়িতে প্রসাদ খেতে, মাসির বাড়ি থেকে আসি পিসির বাড়ি। এই যে দেখো এখানে হচ্ছে আজকে সত্যনারায়ণ পূজা হলো। এই যে পিসি, হ্যাঁ এটা হচ্ছে বড় পিসি না? হ্যাঁ হাই কর, হাই কর, না না এবার হাই কর। এই যে পিসি, হাই কর, হাই কর পিসি, হাই কর। হাতটা দিয়ে করতে হয়, হাতটা দিয়ে।
এরকম কথা কতি
হ্যাঁ। পিসি বুঝতে পারছে না যে ওকে আমি হাই করতে বলছি।
তোর পিসি বুঝতে পারছে না।
এই যে পিসিদের বাড়ির মন্দিরটা কিন্তু জাস্ট ওয়াও, সেই সুন্দর। আর দেখো এদের এদিককার মাটির বাড়িগুলো এত সুন্দর, কি সুন্দর দেখো। হ্যাঁ, আর এখানে প্যান্ডেল আছে, তার জন্য আমি উপরে তোমাদেরকে দেখাতে পারলাম না। এই যে এদের এখানে দেখো, এই যে ধানের, এটা কি বলে, এটা কি যেন, ধানের গলা, কি সুন্দর দেখো। আমাদের দিকে কিন্তু এগুলা নাই, সেই সুন্দর।
দিব এরকম করে মাথাটা এরকম ব্যাকা করো। হোলি হ্যাঁ, মুঝে রং লাগানে आओगे क्या? গালে হাত দাও, গালে হাত দাও।
শম্পা দিদিদের বাড়িতে এসে ওর পিসির বাড়িতে আসছি, মানে আমারও পিসি হয়, তো এটা হচ্ছে পিসির, ওর হচ্ছে নাতনি। এত কিউট বাচ্চাটা দেখেই একবারে প্রাণটা জুড়ে যাচ্ছে। তার জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য ওর সাথেও আমি ছবি নিয়ে নিলাম। এই যে দেখো কি সুন্দর।
টাটা। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করে দিই।
আর মা গো,
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিও আসবে আবার, তাড়াতাড়ি চলে আসবে কীর্তনের।
আসবে কালকে। তুই কিছু বল, বল তো কেমন করে বলতে হয়।
বাই বাই বলো, গুড নাইট।
তুই বল, কিছু বল,
জোরে বলো মা,
জোরে জোরে বলতে হয়।
এই যে মানিটাকে মাম দাও,
একটা হামি দিয়ে দে। আহা,
আমাকে দাও, আমাকে দাও রে মা, ওই মা আমাকে দাও,
ওকে দে, ওকে দে।
আমি দিই, দেই দাও। তো চলো গুড নাইট,
ঠিক আছে, বাই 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 করে দে, হামি দিয়ে দে।
লাভ you সবাইকে।
হ্যাঁ হ্যাঁ।